আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনলাইন এগ্রোবিডি থেকে আমি মোহাম্মদ ইমন। আজকে আপনাদের মাঝে আমি একটা তিন মাথা ম্যাজিক মেশিন নিয়ে হাজির হয়েছি। কি সেই ম্যাজিক ম্যাজিক মেশিন অনেক ভাইরাই জানে না যে এই মেশিন দিয়ে কি কি কাজ করতে হয় ও কেমন লাভবান হওয়া যায়। এই ভিডিওর মাধ্যমে আজকে সমস্ত কিছু তুলে ধরবো। আসছে সামনে রমজান, এই রমাদান মাসে অনেক বাইরেই আছে বেকার বসে থাকে, সামনে ঈদ নিয়ে চিন্তিত থাকে যে কি ব্যবসা শুরু করা যায় বা কি দিয়ে কি শুরু করব। এই একটি মেশিন দিয়ে আপনি চাইলে সম্পূর্ণ ঈদ আরামদায়কভাবে কাটাতে পারবেন বা ব্যবসা শুরু করে দিতে পারবেন, ছোট থেকে বড় যে কোনো ব্যবসা শুরু করতে পারবেন। তো এই মেশিনের কাজ ধান থেকে ফ্রেশ চাউল বের করা। এটা হচ্ছিল ধানের হপার। এখানে চাউল ধান দিলে সরাসরি যে চাউলটা বস্তায় যেরকম ফ্রেশ চাউল পাবেন, ফ্রেশ চাউলটা এখান দিয়ে বের হয়ে আসবে, খুদটা এখান দিয়ে বের হয়ে আসবে, যে কুড়া কুড়া কুড়াগুলা এখান দিয়ে বের হয়ে আসবে। পাশে যেটা, এটা হচ্ছিল আটা করার মেশিন। আপনার এর মধ্যে ভেজা চাউল দিলে পরে সরাসরি আটা আসবে বা গরুর দানাদার খাদ্য থেকে শুরু করে সুজি যে কোনো কিছু বানাতে পারবেন। এটা হচ্ছিল ডিস্ক মিল। এটা দুই জায়গা দিয়ে আপনি দিতে পারবেন ইনপুট, এটা এখান দিয়েও দিতে পারবেন, এখান দিয়েও দিতে পারবেন। ও বের হওয়ার যে জায়গাটা এখান দিয়ে বের হবে। হচ্ছিল তিন মাথার দুইটি মাথার কাজ গেল। আর একটা এটা হচ্ছিল সবচেয়ে আকর্ষণীয়, এটা এটা হচ্ছিল মূলত গ্রাইন্ডার মেশিন। এখানে হলুদ ও মরিচ দিলে একেবারে গুঁড়া হয়ে আসবে, পাউডার হয়ে আসবে। তো এই একটি মেশিন দিয়ে আপনি তিন ধরনের কাজ করতে পারবেন। এই মেশিনের সাথে মোটর পেয়ে যাবেন একটা পাঁচ ঘোড়া, বা চাইলে আপনারা চাইলে সাড়ে পাঁচ ঘোড়াও মোটর নিয়ে নিতে পারেন। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। উনত্রিশশো আরপিএম, মিনিটে উনত্রিশশো পার করবে পাঁচ, এটা পাঁচ ঘোড়া, চাইলে এর চেয়ে বড় সাড়ে পাঁচ ঘোড়া নিতে পারবেন। মোটর যত বড় নেবেন প্রোডাকশনও তত আসবে। পাশে যেটা, এটা হচ্ছিল আপ ওল্ড মডেল, মানে আপনারা অনেকে আছে যে দাম কমের মধ্যে খোঁজেন, এইটা সেই ওল্ড মডেল। এটাও তিনটা মাথা, এটার দাম একটু কম। এর প্রতি ঘন্টায় প্রোডাকশন আসবে তিন থেকে চার মণ। আপডেট যে মেশিনটা, এটা আপনার প্রতি ঘন্টায় আসবে আট থেকে দশ মণ। সাড়ে পাঁচ গোড়া মোটর নিলে আট থেকে দশ মণ, পাঁচ গোড়া মোটর নিলে পরে সাত থেকে আট মণ প্রতি ঘন্টায় ধান পাবেন, ধান থেকে ফ্রেশ চাউল পাবেন। এই মেশিনের সাথে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন ও কিছু জিনিস পার্টস ফ্রি পাবেন। তো অনেক ভাইরাই জানে না যে এই মেশিনের সকল পার্টস কোথায় পাওয়া যায়। অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যে কোনো পার্টস বা যে কোনো মেশিন আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন খুব সহজেই। আমাদের ঠিকানা ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়। এটা হচ্ছে আমাদের ঢাকা হেড অফিস। ও যারা উত্তরবঙ্গের আছেন, বগুড়া, বনানী, ফটকি ব্রিজ, শাহজাহানপুর, এটা হচ্ছিল আমাদের শাখা। তো যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের কুরিয়ারের সিস্টেম আছে। কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি সারা বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে। তো এই মেশিনের পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের মেশিন আছে, চাইলে সেই মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।